সেন্ট্রাল রেফারেল সিস্টেম নিয়ে এই রাজ্যের সরকারি চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস দোসরা নভেম্বর কী বলেছেন?
দীর্ঘ আন্দোলনের চাপে অবশেষে রাজ্য সরকার সেন্ট্রাল রেফারেল সিস্টেম চালু করতে বাধ্য হলো। কলকাতার পাঁচটি কলেজে এটি প্রথম প্রাথমিকভাবে চালু করা হয়েছে। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এই সিস্টেমকে আমরা সাধুবাদ জানাচ্ছি। এর ফলে দূর দূরান্ত থেকে যেসব খারাপ রোগী আসবে, হয়তো তারা আগে থেকে বেডটা তাদের পক্ষে নিশ্চিত থাকলে তাদের ভর্তিটা নিশ্চিত হবে এবং সেক্ষেত্রে তাদের লাইফ সেভিং এটা হতে পারে বলে আমরা মনে করছি।
সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক আর কি বলেছেন?
কিন্তু এটাও সত্যি যে আমরা যখন জুনিয়র ডাক্তার ছিলাম তখনও আন্দোলনের চাপে সরকার একবার বাধ্য হয়েছিল। কলকাতা মেডিকেল কলেজে ডিসপ্লে বোর্ড লাগানো হয়েছিল, এনআরএসেও লাগানো হয়েছিল, বিভিন্ন কলেজে লাগানো হয়েছিল এবং সেটা কিছুদিন চলার পরে দেখা গেল সেটা মুখ থুবড়ে পড়ছে, আলটিমেটলি কিন্তু বন্ধ হয়ে গেছিল। অর্থাৎ নানান যে ড্রব্যাকগুলো রয়েছে এর পেছনে, সেই জায়গাগুলো কিন্তু আজকে সতর্ক থাকতে হবে বা সেইগুলোকে পূরণ করার দিকে নজর রাখতে হবে। তা না হলে এই সিস্টেমও কতদিন চালানো সম্ভব সেটা কিন্তু আমাদের কাছে যথেষ্ট সন্দেহজনক।
এই সন্দেহর কথা কেন বলা হচ্ছে?
কারণ একদিকে যেমন বেডের সংখ্যার অপ্রতুলতা রয়েছে, আজকে পশ্চিমবঙ্গে যা বেড থাকার কথা সরকারিভাবে তার এক তৃতীয়াংশ রয়েছে, এখন দু তৃতীয়াংশ কিন্তু তৈরি করতে হবে, সেই কাজে হাত দিতে হবে সরকারকে। দ্বিতীয়ত হচ্ছে যে দালাল রাজ, এই যে যে অপ্রতুল বেডকে কেন্দ্র করে যে আজকে দালাল রাজ চলে, রমরমিয়ে চলে প্রত্যেকটা হাসপাতালে, এবং সেটা শাসক দল এবং প্রশাসনের প্রত্যক্ষ মদতেই চলে, সেটা যদি বন্ধ না করা যায় তাহলে তাদের চাপেও আবার কিন্তু এটা বন্ধ হওয়ার সময় সুযোগ রয়েছে। কারণ ট্রান্সপারেন্সি এসে গেলে দালাল রাজের অনেক অসুবিধা হয়, সেক্ষেত্রে তারা রমরমিয়ে চালাতে পারবে না, ফলে সেই চাপটা প্রেশার প্রেশারের জায়গা রয়েছে। অর্থাৎ এই জিনিসগুলো কিন্তু প্রশাসনকে ভাবতে হবে। তৃতীয়ত হচ্ছে আজকে দূর দূরান্ত থেকে যখন ট্রান্সফার হয়ে আসছে একটা রোগী, খুবই সিরিয়াস রোগী, দেখা গেল যে আসতে দু ঘন্টা চার ঘন্টা ছ ঘন্টাও লাগতে পারে, সেক্ষেত্রে কলকাতার মেডিকেল কলেজে একটা বেড বুক করে রাখা হচ্ছে, অথচ সেই সময় দেখা গেল তার থেকেও আরো অনেক সিরিয়াস আরো আটটা দশটা রোগী হয়তো সেই সময় এসে পড়ছে এবং প্রেশার ক্রিয়েট করছে, ফলে দেখা গেল সেই বেডটা তাকে দিয়ে দিতে বাধ্য করলো তখন যিনি ডাক্তারবাবুরা রয়েছেন বা কর্তৃপক্ষ রয়েছেন, ফলে এই ড্রব্যাক কিন্তু থেকে যাচ্ছে। ফলে এই ড্রব্যাকটাকেও যদি পাশাপাশি আজকে পূরণ করার চেষ্টা না করা হয় এবং এই যে দালাল রাজ যেটা চলছে প্রত্যক্ষ মদতে সরকারের এবং প্রশাসনের মদতে, এটাকে যদি পুরোপুরি বন্ধ করার সদিচ্ছা না থাকে বা আইনানুগ ব্যবস্থা না নেওয়া হয়, তাহলেও এটা কতদিন চালানো যায় সেটাও কিন্তু যথেষ্ট সন্দেহ।
এই অবস্থায় সরকারি ডাক্তারদের এই সংগঠনের তরফে কোন দাবি জানানো হয়েছে?
মন্দের ভালো যে আজকে আন্দোলনের চাপে এটা চালু করতে বাধ্য হয়েছে সরকার, এটা চলুক এবং একদম টায়ারে টায়ারে স্তরে স্তরে একদম প্রাথমিক সেকেন্ডারি টায়ার পর্যন্ত এটা চালু করা হোক এবং প্রত্যেকটা টায়ারের যে স্ট্রেংথ, যে পরিকাঠামো, যে পরিষেবা দেওয়ার কথা সেগুলো উপযুক্ত পরিকাঠামো তৈরি করা হোক, যাতে আননেসেসারি রেফারেল যাতে না হয়, সেই বন্দোবস্ত দেখা হোক সরকারের পক্ষ থেকে, তাহলেই হয়তো এটা আলটিমেটলি চলতে পারে। এই দাবি আমরা জানাচ্ছি সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে।